দাঁড়িয়ে আছি, সাড়ে কুড়ি মোড়ে একটা পতাকা কিনে আনলাম, ঠিক আছে। আজকে তো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, তো আগে ওই ব্রিজটাতে জ্বালাতনের শেষ ছিল না, এখন এই ব্রিজটা চালু হওয়াতে ধরো মানে অনেক শান্তিতে আছি। ঠিক আছে বন্ধুরা, চলো বিরিয়ানিটা খেয়ে নি। হ্যাঁ, এখন এই ভাইপো খুলে গেছে, ভাইপোকে খিদে লেগেছে সেই মুড়ি। আরে এই বলে বাবা যেটা সব রেডি হয়ে গেছে। দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর ওই সাইডে রয়েছে ম্যাসাজ।
আরে মিউজিক মিউজিক স্টার্ট করো ভাই,
একটাই সালা দেবো আমি, ওখানে না যাওয়াই ভালো। তার কারণ কি বলতো, 700 টাকা 550 টাকা টিকিট ধরে এর মধ্যে ক্যামেরা করছিলাম, ক্যামেরা করতে করতে লাথি মেরে। সবাই কেমন আছো? আশা করো সব ভালো আছো। বন্ধুরা আছি এখন আমি বাড়িতে, আর এখন বেজে গেল সকাল 8:30 মতো। আর আগের দিন বলেছিলাম তোমাদেরকে durgapur যাবো, সেই জন্য রীতিমতো বেরিয়ে যাচ্ছি। আর এই চাচিকে নিয়ে চলে যাবো আজকে, যাবো তো? এই বন্ধুরা সমস্ত বন্ধু আমার, এ কমল, আর এই শামিম, আর এই আমার সবারই পরিচিত ভাইপো, তোমরা তো ভালো করে জানো। আর এই বাসন্তী লেগে আছে এখানে। আর একটা বন্ধু, সেই বন্ধু সেই মানে বর্ধমানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই বন্ধু এইটাই বাড়ি হচ্ছে তার, ঠিক আছে। সেই বন্ধু আমাদের সঙ্গে যাবে durgapur, ঠিক আছে। আর এই বন্ধুরা সমস্ত বন্ধু আমাদের রেডি হয়ে গেলাম একসাথে। এই কমল, আর এই ইসরাফিল, যে বর্ধমানে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, অটালে গাড়ি অ্যাক্সিডেন্ট করে চলে, কি করবে নসিব খারাপ বলেই। কি জানো তো, ও দাঁড়িয়েছিল, ওই কাহিনীটা পরে বলছি, ঠিক আছে। যেখানে দাঁড়াবো মানে এখনো টিফিন খাইনি আমরা কিন্তু, ঠিক আছে, এর জন্যই দেরি হয়। এখন শ্বশুর, হ্যাঁ নাস্তা, হ্যাঁ শ্বশুর বাড়িতে ছিল না, শ্বশুর বাড়ি থেকে এই মাত্র এলো, ঠিক আছে। চলো আগে আমি মেন রোড ধরবো ধরবো হয়ে গেলাম। আর আজকে তো 15ই আগস্ট, সব জায়গাতে দেখছি পতাকা উত্তোলন করছে বর্তমানে। আর এই আমি ফাইনালি মেন রোড ধরে নিলাম। আজকে 15ই আগস্ট বলে ধরো স্বাধীনতার দিন বলে আজকে ধরো ফ্রি মাইন্ডে বেরিয়ে যাচ্ছি আমরা, কিন্তু ছুটির দিন বলে রিল্যাক্সে বেরোচ্ছি। আর যাই হোক আমরা মেন রোড ধরলাম, এইদিকে হয়ে সিউড়ি হয়ে কি বলে দুবরাজপুর হয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে। তো বন্ধুরা গাড়ি চালাতে কিন্তু মজাই লাগে। কিছুদিন আগে করলে এই রোডটা, এই মন্ডলবাবুই করলে এই রোডটা, তা মন্ডলবাবু কদিনের মধ্যে ধরো ফিট করলি এই ওভার। আর সব মানে স্কুল যাচ্ছে এখন বর্তমানে, ঠিক আছে। তো 9টা বেজে গেছে, তো 9টা বেজে গেলে ধরো স্কুলের টাইম হয়ে যায়। এই পাম্পে তাহলে ভরে নেওয়া হতো, কিন্তু না, আগে দিয়ে ভরবো, ইন্ডিয়ান অয়েলে ভরবো। আর এই পাম্পটার নাম হচ্ছে নারায়া। হ্যাঁ, এই পাম্পটা আমরা মানে বরাবরই এই পাম্পটাতে তেল ভরি। এসআর ছিল আগে, কিন্তু এখন বর্তমানে তার নাম চেঞ্জ হয়ে গেছে, নাইরা নাইরা। আর এই বন্ধুরা ফাইনালি আমরা মুড়ি খেতে দাঁড়িয়ে গেলাম এই এখানে। আর এখানেই আছে এই বালির গাদা, বালি স্টক, কত বালি স্টক করেছে দেখালাম। আর বন্ধুরা এই গাড়িগুলো কিন্তু, এই যে 12 চাকা গাড়িগুলো রয়েছে, আমি দূর থেকে দেখাচ্ছি, এই গাড়িগুলো উড়িষ্যা থেকে নিয়ে আসছে, ছোটো ছোটো বডি, 10 টন করে খালি গাড়ি ওয়েট, খুবই সুন্দর। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু অনেক গাড়ি ঢুকে গেছে উড়িষ্যা থেকে এসে, 53 সি 73 57, অনেকজন নিয়েছে কিন্তু। আর শুনছি নাকি গাড়িগুলো তো ভালো প্রফিট হচ্ছে, 26 টন করে মাল পেয়েছে বলেই ধরো এই গাড়িগুলো ধরো অনেকে নিয়ে আসছে, ঠিক আছে। আর এই ভাইপো মুড়ি খেতে লেগে গেছি, আমিও দুটো অল্প করে খেয়ে লেগে, হ্যাঁ আমি কিন্তু বাড়ি থেকে খেয়ে আসিনি। আর আমরা ধরো ঘুগনি মুড়িতেই আসক্ত, বেশি ভিআইপি খাবার খেতে পারি না। ভাইপো কি খেয়েছি গো? কি মুড়ি দেখে?
ভাইপো চপ মুড়ি। এই যে বন্ধু আমি প্যাটেলনগর ঢুকলাম, আর এই দেখতে পাচ্ছি ছেলেগুলোকে। এই ছেলেগুলো দেখে কিন্তু আমাদের ছোটোকার দৃশ্য মনে পড়েছে। আমরা ছোটোতে যখন স্কুল যেতাম তখন কিন্তু দুটো জিলাপি লেগে আমরাও কিন্তু ধরো গোটা গ্রাম ঘুরেছি। কিন্তু খুবই সুন্দর মানে দিন ছিল। আজকে মানে বড় হয়েছি, যত ধরো পয়সা পেছনে ছুটছি, কি বলবো আর। ঠিক আছে চলো। আরে এই বন্ধুরা মুড়ি খাওয়া দাওয়ার পরে এই সাড়ে কুড়ি মোড় চলে এলাম। এই সাড়ে কুড়ি মোড়ে দাঁড়িয়ে আছি। সাড়ে কুড়ি মোড়ে একটা পতাকা কিনে নিলাম, ঠিক আছে। আজকে তো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, তো স্বাধীনতা দিবস, তার কারণেই। আর আমার পিউসি ফেল আছে, যদি বাই চান্স পুলিশে ধরে তো এটা দেখে আর কিন্তু ধরবে না। আরে এই সেই জন্য ফিট করছে এই কমল, এখানেই নিয়ে এলাম এই দোকানেই, ঠিক আছে। এবার কোথাও লাগাবার ব্যবস্থাটা করি, ঠিক আছে। আর এখান থেকে ধরো বেরিয়ে এখানে তেল ফেল ভরবো ইন্ডিয়ান অয়েলে, সামনে ইন্ডিয়ান অয়েল পাম্প আছে, ওখানে তেল ফেল ভরবো, এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা চলো। আরে এই বন্ধুরা সাড়ে পেট্রোল পাম্পে দাঁড়াইলাম, এই 1510 টাকা তেল ভরলাম পেট্রোল। এবার durgapur আশা করি চলে যাবো, অসুবিধা হবে না, ঠিক আছে। এটা যদি সুইফট ডিজায়ার ফিজার হতো না তাহলে 1000 টাকাতেই হয়ে যেত। টাটা বলে ধরলো কি বলে 500 টাকা বেশি খাবে, 500 টাকা বেশি খাবে। এদিকে ধরলো মানে কি সেফটিও আছে, খাল ডিপ আর এদিক সেদিক কিছু মনে হবে না। আর এদিকে আমি তো ধরো জয়দেব নদী হয়ে যেতে পারবো না, জয়দেব নদী এখন ধরো ব্রিজ ভাঙা আছে, আমাকে পাক দিয়ে যেতে হবে, পানাগড় পাক দিয়ে, নাহলে ওই মলানদিঘি জঙ্গল হয়ে। চলো মলানদিঘি জঙ্গল। ফাইনালি আমি ইলামবাজার টোল ঢুকলাম আজকে। আজকে অনেকদিন পর কিন্তু আমি ইলামবাজার টোল এলাম। আর এইখান থেকে আর মোটামুটি ধরো মানে 200 মিটার মধ্যে আমি বীরভূম পেরিয়ে যাবো। আর এই বন্ধুরা আমি ইলামবাজার ব্রিজ ঢুকে গেলাম। পানাগড় 22 কিলোমিটার, বর্ধমান 68, কলকাতা 190, ঠিক আছে। আর আমি durgapur যাবো, বেশি দূর যাবো না আমি। আর এই ইলামবাজার ব্রিজ ঢুকে গেলাম। আর বন্ধুরা আমি অনেকদিন পরে কিন্তু আমি বীরভূম পেরোচ্ছি, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, অনেকদিন পরে কিন্তু আমি বীরভূম পেরোচ্ছি। আর আগে ওই ব্রিজটা চালু ছিল, বর্তমানে কিন্তু এই ব্রিজটা চালু করে দিয়েছে, ঠিক আছে। বলে ধরো ভালো হয়েছে। আগে ওই ব্রিজটা তো জ্বালাতনের শেষ ছিল না, এখন এই ব্রিজটা চালু হওয়াতে ধরো মানে অনেক শান্তিতে আছি। যাবে রিক্সে পড়ে গেলাম নাকি? না না রিক্স নাই, অসুবিধা নাই। এই তো টাইম দিয়ে পাচ্ছি না, ম্যাগনেটিক না কি গাড়ি বে। আর এই ফাইনালি আমি জঙ্গল ঢুকে গেলাম। আর এই জঙ্গলটা আমি যতবার এসেছি রাত্রে এসেছি, এই দিনের বেলা আজকে প্রথম ভিডিও করলাম। আর জঙ্গলটা কিন্তু খুবই ঘনত্ব। আর এই মানে জঙ্গলের মাঝে মাঝে কিন্তু গ্রাম আছে। আর এখানে তো কিন্তু কোনো টাওয়ার পায় না এমন পজিশন। আর এই খুবই টার্নিং, ডেঞ্জারাস ডেঞ্জারাস টার্নিং আছে এই জঙ্গলের ভিতরটাতে। দিনের বেলা তো খুব অসুবিধা হবে, রাত্রেবেলাতে কি হয় জানো তো, লাইটে দেখতে পাওয়া যায়, দিনের বেলাতে কিন্তু দেখতে পাওয়া যাবে না, খুবই ডেঞ্জারাস টার্নিং। বড় গাড়িতে আমরা 50-60 এই স্পিড, মানে এই স্পিডে ভাগাই এই গাড়ির জঙ্গলটাতে, কারণ রিক্সে পড়ে যাবো তো, সেই জন্য ধরো ভয়ে ভয়ে ভাগাই। আরও কেউ ধরো গাছ ফেলে দিলে আর ফেলে দিলে এগুলো রিস্ক হয়ে যাবে। মাঝ জঙ্গল, কেউ কিন্তু থাকে না, কি বলবো আর। আর এই বন্ধুরা আমি ফাইনালি আমি ঢুকে গেলাম মলানদিঘি। আর এই ডান সাইডে আছে মলানদিঘি থানা। আর মলানদিঘি থানা আমি সারা জীবন যতদিন আসবো ততদিন আমার মনে থাকবে। তার কারণ হচ্ছে মলানদিঘি থানাতে আমি একবার ঢুকেছিলাম, তারপরে একদিন কি বলে গো আমার গাড়ি ভরে দিয়েছিল, অনেক কিছু কাহিনী আছে কিন্তু মলানদিঘি থানাতে। আর এখানে এই স্বাধীনতা দিবস পালন করেছে। যদি বড় গাড়ি নিয়ে আসতাম তাহলে কিন্তু ধরো মানে 200 টাকা পয়সা নিয়ে নিত, ঠিক আছে। আর আন্ডার লোড হোক পাসিং হোক সব পয়সা নিয়ে নেবে কিন্তু। এই রোডে কি জানো তো একটা স্বভাব হয়েছে, বাম্পারের শেষ নেই। হ্যাঁ বাম্পার, অতিরিক্ত বাম্পার। দুর্গা Durgapur পর্যন্ত মানে অতিরিক্ত বাম্পার, কি বলবে, মাথা খারাপ হয়ে যায় গাড়ি নিয়ে যেতে। আর এই বন্ধুরা ফাইনালি আমি ঢুকে গেলাম সিটি সেন্টার। আর এটা হচ্ছে সিটি সেন্টার বাস স্ট্যান্ড, চার মাথা মোড়। কোন দিকে কোনটা রাস্তা হয়েছে আমি কিন্তু খবর জানি না, ঠিক আছে। আমার একটা বন্ধু আসছে নি, উনি জানিয়ে দেবো বললে। আর এখানে বাম দিকে হচ্ছে ওয়াটার পার্ক, ঠিক আছে। আর একটা বন্ধু আসছে তো সেই জন্য আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আর এখন বেজে গেলো বন্ধুরা 1টার মতো, আমাদের আসতে অনেক দেরি হয়ে গেলো, কি বলবো, আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে এলাম, ঠিক আছে। আর এখনও কিন্তু খাবার খাইনি, হ্যাঁ। তো এখন প্রথমে ওয়াটার পার্ক এন্ট্রি করি, তারপর ধরো পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। আর বন্ধুটা আসুক, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা পার্কে পৌঁছালাম, পার্কে পৌঁছে ওখানে গাড়ি পার্কিং করে দিলাম। আর এটাও বিশাল পার্কিং করে, কি সম্মেলন টম্মেলন বটে, আমি অতটা কিছু জানি না, কিন্তু খুবই সুন্দর লাগছে কিন্তু। আর এখানে চলে আসছে খুরশিদা, আর খুরশিদা এই বিরিয়ানি নিয়ে চলে এসছে, এই খুরশিদা। আর যাবতীয় হেল্প কিন্তু আমাকে খুরশিদাই করলে। হ্যাঁ, এই durgapur এ কিন্তু আমি ধরো রাস্তা আর কিন্তু কোনো কিছু চিনি না, এই খুরশিদাই করলে। আর খুরশিদা হচ্ছে আমাদের গ্রামে কিন্তু মামার বাড়ি, হ্যাঁ, সেই জন্য ধরলাম আরো। আর খুরশিদার সাথে আমার মানে অনেকদিন ধরে মেল। তো ঠিক আছে বন্ধুরা, চলো বিরিয়ানিটা খেয়ে নি। হ্যাঁ, এখন এই ভাইপো খুলে গেছে, ভাইপোকে খিদে লেগেছে, সেই মুড়ি খেয়ে এসেছি। আর এখন বেজে গেলো প্রায় 1টার মতো, কি বলবো আর। তা ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করলি নি, তারপর ওয়াটার পার্ক ধুইবো, আগে প্যাট আগে, তারপর ধরো যাবো হবে তাই। চলো। আর এই বন্ধুরা ফাইনালি আমি ঢুকলাম ভেতরে। আর এই শামিম সব গেছি। আর ভেতরের দৃশ্যটা দেখালাম জাস্ট। এটা ট্রেনের রাস্তা করেছে, টয় ট্রেন। এখানেও কিন্তু টিকিট কাটতে হবে, ভেতরেও কিন্তু টিকিট কাটতে হবে সব জিনিসে। চিকেন জন, এগুলো তো সব জল পড়ে কিন্তু চালু নেই এখন বর্তমানে। আর ওইদিকে দেখতে পাচ্ছি ওয়াটার পার্ক, 700 টাকা করে টিকিট কাটলাম, 5 সাথে 3500 টাকা লাগলো টোটাল। এখানে তো জল পড়ে, এখানটাও কিন্তু বন্ধ আছে বর্তমানে। আর এই হচ্ছে ওয়াটার পার্ক, এখানকার চান করবে লেগে গেলাম এত দূর থেকে আমরা। দেখি কিরকম চান করে ফেল, আগে ড্রেসগুলো চেঞ্জ করি তারপরে তো। আর ভিতরেই বলছে কোথাও কাউন্টার লকার ফকার এদিক সেদিক আছে বলছে, বেশ সবাই পয়সা লাগবে, ওই ওপর থেকে ঝাপ টাপ দেওয়া হবে। আর এই বন্ধুরা ফাইনালি আমরা ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম। আর এই কমলেশরা বিল চেঞ্জ করছি। আর আজকে কিন্তু আমি ধরো মানে জীবনে প্রথমবার 12 মুন্ডা পরছি। হ্যাঁ, 12 মুন্ডা পরি না বলতে গেলে চলে। আর এই সবাই রেডি। তো ঠিক আছে বন্ধুরা, চলো চানটো করি গা। আর ফোনটাও নিয়ে যাবো ভাবছি, দেখা যাক। আর এই যে বন্ধুরা লকার সব ভরে দিচ্ছে। আর এই লকারের জন্য আমাদের কাছে 200 টাকা নিলে, 200 টাকা নেওয়ার পর বলছে 100 টাকা রিটার্ন দেবো পরে।
আর এই বন্ধুরা ফাইনালি চলে এলাম আমরা জলের কাছে। আর জল দেখতে পাচ্ছি কিন্তু একদম পুরো কাচের মতো। আর এইখানটাতে নাকি বলছে ঢেউ উঠে, তা এখনো অবধি কিন্তু ঢেউ চালু করেনি। তো এইখানটাই প্রথমে এলাম। আর এই ও খায়রুল, খায়রুল মোবাইল দোকানি, সব রেডি। আর আমাকে কিন্তু ভয় লাগছে, আমি কিন্তু এখন জলে ডুবতে পারবো না, ঠিক আছে? আমি এখন ভিডিও ক্যামেরাটা জাস্ট হালকা করে করে নিই।
बैठे बैठे क्या करें हम, करना है कुछ काम। अरे म्यूजिक म्यूजिक स्टार्ट करो भाई, लेके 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 प्रभु का नाम।
আর বন্ধুরা, এটা আমি বন্ধুর মোবাইলে নিয়েছি, আমার মোবাইল ধরো ডেট হয়ে গেছে না, সেই জন্য ধরো বন্ধুর মোবাইলে ভিডিও শ্যুট করছি। আর ভাইপো দেখছি পুরো স্যাড হয়ে গেছি। ওই ওপর থেকে নামছিলাম না, ওপর থেকে নামতে নামতে আমার গেল ফোনটা, কী করবো বলো। এখন এই বন্ধুর মোবাইলে শ্যুট করছি। আর এখানে কিন্তু কন্টিনিউ গান বাজছে, গান কিন্তু ধরো দিতে পারবো না, কপিরাইট চলে আসবে বলেই একটু দিলাম, শুনে নাও, ঠিক আছে।
আর এই বন্ধুরা চলে এলাম ফাইনালি আমি জংশন মল। আর ওই সাইডে গাড়িটা লাগিয়েছি, আর এইটা হচ্ছে জংশন মল। তা আমাকে বাইরে থেকে দেখে খুবই সুন্দর লাগছে। আর এখানে গাড়িটা লাগাবার জায়গা পেলাম না, আমি দূরে ওই সাইডে লাগিয়ে এলাম। এই সাইডে আগেই ফুল হয়ে গেছি। আর আজকের দিনে ধরো বেশি ভিড় না, সব দিনে ভিড় হয় সেটাও কিন্তু জানা নেই আমার, ঠিক আছে। আমি ধরো তো আজকে প্রথম এসেছি, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, বললে হবে না কিন্তু। ও ওয়াটার পার্কের থেকে লাখ গুণা ভালো আমি বলবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা ভেতরে যাই, কি পজিশন দেখা যাক, চলো। আর এই বন্ধুরা ফাইনালি আমি গেটে প্রবেশ করলাম। আর বাইরেই দেখতে পেয়েছি একটা ফরোয়া রয়েছে, জলের ফরোয়া, ঠিক আছে। আর ওখানে আমার বন্ধুগুলো দাঁড়িয়ে আছে, কমল, ইসরাফিল, শামিম। আর এই বন্ধুরা ফাইনালি আমি ঢুকে গেলাম ভিতরে। আর এই দেখালাম সিনটা জাস্ট। আজকে স্বাধীনতা দিবসের জন্য ধরো খুবই সুন্দর সাজিয়ে রেখেছে পতাকাগুলা। আর মানে এখানে একটা ধরো পুরো একটা মল বটে, এবার মলের মধ্যে সমস্ত রকম কিন্তু দোকান রয়েছে। আমি কিন্তু এখন ধরো ফার্স্ট ফ্লোরে রয়েছি, আরও ধরো ওপরে যাব। আর সবই ধরো লিফটের ই। আর এগুলো বাচ্চা ছেলেদের জন্য করেছে। আর যেটাই করবে কিন্তু পয়সা, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর ওই সাইডে রয়েছে ম্যাসাজ, এই বাচ্চাদের জন্য গাড়ি আর হ্যান ত্যান, এখানে সব ছবি তুলছে। আমার তো মোবাইল নাই, কি বলবো বলো। আমার কিন্তু আজকে প্রচুর আফসোস হয়ে গেলো। আমি যে এইগুলো যদি নিজের মোবাইলে ক্যামেরা করতে পারতাম কিন্তু খুবই সুন্দর লাগতো। এটা বন্ধুর মোবাইলেই করেছি আমি। ক্যামেরা মোটামুটি বটে, খুব একটা ভালো নয়, স্যামসাং তো। আর স্টেবিলার মুডটাও হয় না। আর এগুলা মানে সব ধাপে ধাপে সিঁড়ি করা রয়েছে লিফটে, মানে সিঁড়ি তো নাই, সব লিফটের কাজ। আর এগুলো সব এক একজনের এক এক রকম দোকান। চলো বন্ধুরা অপর মহলে যাই, অপর তলাতে যাই, কি পজিশন দেখি। আর এই বন্ধুরা আমি দ্বিতীয় তলাতে এলাম। আর ওই জায়গাটা হচ্ছে মেসেজ করছে, 15 মিনিট মেসেজ 200 টাকাতে। কোনো দরকার নাই, পয়সা পাতি নাই এখন বর্তমানে। আর এইদিকে বন্ধুরা সব ঘুরে ঘুরে দেখে এলি আমি। আর ভাইপো ড্রোনের ব্যাগটা নিয়ে রয়েছে কাঁধে, ড্রোনটা কোনো কাজেই লাগলো না, কি বলবো আর। আর এদিকে সব ভিআইপি ভিআইপি খাবারের দোকান। আমি সত্যি কথা বলছি, আমি কিন্তু ভিআইপি খাবার খেতে পারি না। আমার ওই মানে ঘুগনি মুড়ি চপ এদিক সেদিকে খাই, আমি কিন্তু বেশি ভিআইপি ছেলে লয়। আর এদিকে দেখে নাও সব মানে স্বাধীনতা দিবস জন্য কতগুলা রং করা রয়েছে আর রয়েছে। আর এই যে লিফটে আগেও চেপেছি, অসুবিধা নাই, লিফটে কোনো অসুবিধা হয় না। আর সিঁড়িগুলো কিন্তু করেছে খুবই সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর করেছে দেখার মতো। প্রায় আমি রাত 10টা নাগাদ বাড়ি ঢুকি। বাড়ি ঢোকার সময় আসবার সময় কিন্তু ভিডিও ক্যামেরা করতেই পেলাম না, দেখতে পেলে কি পজিশন হয়ে গেছিলো আমার। আর ওখানে মানে জলে পড়ে গেছিলো আমার মোবাইলটা, ঠিক আছে। কী করে জলে পড়েছিল, সেই অপর থেকে নামছে না, অপর থেকে নামতে নামতে কী হয়েছে, আমার ভাইপো পিছনে ছিল, ঠিক আছে। ভাইপো তো সবসময় ওইলো করে বেশি, নিয়ে আমার পিছনে আসছিল, নিয়ে আমি হাতে এরকম করে ধরে, এক হাতে ফোন ধরে এরকম করে ক্যামেরা করছিলাম। ক্যামেরা করতে করতে লাথি মেরে দেয়, পড়ে যায় জলে, ঠিক আছে। জলে পড়ে গিয়ে কী বলবে, আমার গ্লাসটা ভেঙে যায়, জলে পড়ে যায়, ঠিক আছে। ফোন অন থাকে, আমি ফোন কিন্তু সাথে সাথে সুইচ অফ করে দিই।
ফোন সুইচ অফ করে আবার লকারে ভরে দিই। নিয়ে আমি প্রায় 2 ঘন্টা পর খোলার চেষ্টা করছি, আর অনই হয় না, কি বলবো আর। বেশটা অন হলো না, ঠিক আছে। নিয়ে আমি তারপর ধরলাম ওখানে জংশন মল গেলাম, জংশন মলে বন্ধুর মোবাইলে ভিডিও ক্যামেরা করলাম আর করলাম, ফোন ভরাই থাকে কিন্তু ওকে চার্জ দিয়ে আমি গাড়িতে চার্জ দিয়ে রেখে দিলাম, ফোন ভরাই থাকে। নিয়ে তারপরে মানে ইলাম বাজারটা দেখালাম, ইলাম বাজারে তো বলছে না আমি এই ফোন খুলতে পারবো না, ঠিক আছে, ও ভয় করলি। নিয়ে বাড়ি নিয়ে চলে এলাম। নিয়ে বাড়ি নিয়ে আমাদের গ্রামে এসে বলছে আমি 10টা বা 11টা পর্যন্ত দেখলাম রোদে রেখে যদি সুইচ অফ অন হয়, ঠিক আছে। ফোনটা আমি সিল খুলতে চাইছি না। এখন যে কোনো জিনিস জানো তো সিল যদি খুলে দেওয়া হয় না, সেই জিনিসটা ধরো আর কত থাকে না। হ্যাঁ, আমি ধরো সিল খুলতে চাইছিলাম যে অটোমেটিক হবে নাকি দেখা যাক। শেষ পর্যন্ত মিস্ত্রির কাছে গেলাম, মিস্ত্রি ধরো ফোনটাকে খুললে ওয়াশ করলে আর করলে, নিয়ে তারপর অন হলো। নিয়ে অন হওয়াতে আমার মোবাইল এখন ধরো ডিসপ্লেতে সাদা পাড়ার একটা দাগ পড়ে গেছে। তারপরে আমার যেখানে ফিঙ্গারপ্রিন্ট ছিল সেখানটাতে একটা কালো হয়ে দাগ হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্টও কাজ করে না, লেতার চুকে গেল, ভালো লাগে না। আর যখন ঠিক করে নিয়ে আসলাম তো ক্যামেরাই হয়েছিল না, কি বলবো, পুরো ধাপসা হয়েছিল, পুরো জলের ইস হয়েছিল। নিয়ে আবার রোদ দিয়ে দিলাম, নিয়ে ক্যামেরাগুলো যা হোক ক্লিয়ার হলো, নিয়ে এখন মোটামুটি ক্যামেরা হচ্ছে, ঠিক আছে। আর বন্ধুরা যেটা আবার দুর্গাপুরের কথা বলছি, দুর্গাপুরে যেয়ে কিন্তু ধরো ঠকে গেলাম একরকম বলতে গেলে। তার থেকে যদি দীঘা যেতাম ওই টাকাতে ধরো আমি দীঘাতে যেয়ে আরও এনজয় করতে পারতাম, ঠিক আছে। যে ওয়াটার পার্কে ঢুকলাম, ওয়াটার পার্কে 700 টাকা করে টিকিট, কি বলবো তোমাদেরকে, 700 টাকা করে টিকিট কেটে ওই যে মানে চান করা ও একদম ধরো ভালো লাগছে, ছোটো ছেলেদের মতো। কেবল সেই ঢেউটা খেলাইছে, ঢেউটা আধ ঘন্টা মতো খেলাইছে, ওইটা এখানে মজা লাগছে। তাছাড়া এমন আমি বেকার, আমাদের মতো ছেলেদের না যাওয়াই উচিত, কিন্তু ধরো একবার জীবনের শখ ছিল, চার চাকা নিয়ে গেলাম, ঘুরে চলে এলাম, আর তো লয়। এবার গেলে কিন্তু বন্ধুরা আমি দীঘা যাবো। 700 টাকা ওই মানে চান করার থেকে 700 টাকা তো আমার দীঘা চলে যাওয়া হবে আরামসে, হ্যাঁ, বেফালতু একদম। তার থেকে আমি জংশন মলটা ঢুকলাম, জংশন মলটা দেখে কিন্তু ধরো মানে দেখে খুবই ইন্টারেস্ট পেলাম, খুবই সুন্দর জায়গা, ঠিক আছে। আর অনেক কিছু ভালো ভালো জিনিস মানে কিনতে তো পারবো না, সত্যি কথা বলে দিচ্ছি, কিনতে পারবো না, ওখানে বল দেখে এলাম জাস্ট, যা জিনিসের দাম মাথা খারাপ হয়েছে। হ্যাঁ, একটা জামা দেখলাম আমি। আর মেন ব্যাপার কি জানো তো, আমার ধরো ফোন খারাপ হয়ে যায়, আমি কিন্তু ক্যাশ পয়সা নিয়ে যাইনি, আমি 500 টাকা ঘর থেকে ক্যাশ পয়সা নিয়ে গেছি, ওই যেতে যেতে শেষ হয়ে গেছি। হ্যাঁ, নিয়ে 50-60 টাকা পড়েছিল, আমি কোনো জিনিস কিনতেও পেলাম না, ফোনপে নাই তো। আর আমি সব কিছু ধরো ফোনপেতেই ধরো মানে ব্যবহার করি, আমি ক্যাশ পয়সা তো খুব কমই করি। তো ঠিক আছে বন্ধুরা, ওখানে একটাই সালা দেবো আমি, ওখানে না যাওয়াই ভালো। তার কারণ কি বলতো, 700 টাকা 550 টাকা টিকিট, ওর থেকে দীঘা চলে যাও, অনেক ইন্টারেস্ট পাবে, অনেক পয়সা বেশি লিছি, যে 200 টাকা থেকে 250 টাকা টিকিটে বেশি ধরো মূল্য হবেই না, কিন্তু ধরো অতিরিক্ত লিছে, কি বলবো বলো, যার জোর তার দুনিয়া। আর ওখানে দেখার মতো সেরকম কিছু নাই। আর গাড়িতে যাইনি, ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর এখন এই কদিন যাও ধরো মোটামুটি ভিডিও বানালাম, আর অনেকদিন ধরে ধরো গাড়িতে যাইনি তো, আর পুরো হাত ফাঁকা, কি বলবো। আবার এই ধরো durgapur থেকে ঘুরে চলে এলাম, অনেক মোটামুটি ধরো 1500 টাকার মতো পার জন আমাদের খরচ হয়ে গেছে, ঠিক আছে। খোয়া দোয়া, তাও তো বিরিয়ানিটা ধরো ওই দুর্গাপুরে বন্ধুটাই খোয়াইলি, কি বলবো আর। ও মানে আমাদের গ্রামেরই ওর মামার বাড়ি ছিল, কিন্তু ধরো দুর্গাপুরে থাকে এখন বর্তমানে। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।